জেলা স্তরে তাইকোন্ডো প্রতিযোগিতায় স্বর্ণপদক পেয়ে মালদার নাম উজ্জ্বল করল পুরাতন মালদা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের চিতরপুর এলাকার এক কিশোরী। জানা গেছে, মালদার গাজলের শিক্ষাপল্লী এলাকার চলতি মাসের 29 তারিখে জেলা স্তরে তাইকোন্ডো প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয়। সেখানে জেলার বিভিন্ন প্রান্তের প্রতিযোগীরা ভাগ নেয়। সেখানে পুরাতন মালদার হয়ে খেলতে যায় বছর 8-এর অনুষ্কা, আর সেখানে গিয়ে স্বর্ণপদক পেয়ে জয়ী হয়। এই নিয়ে ক্রীড়া মহলে এক উৎসবের বাতাবরণ শুরু হয়েছে। এদিকে বাড়ি ফিরেছে অনুষ্কা এবং বাড়ি ফিরতেই শুভেচ্ছার ঝড় শুরু হয়েছে। অন্যদিকে রবিবার সকাল 11টায় ওই কিশোরীর বাড়ি গিয়ে শুভেচ্ছা বিনিময় করলেন সংশ্লিষ্ট কাউন্সিলর বাসন্তী রায় এবং পাশে থাকার আশ্বাস দিয়েছেন ওই কিশোরীকে। জানা গেছে, বিগত এক বছর ধরে প্রশিক্ষক কৃষ্ণা বাসফোরের কাছে প্রশিক্ষক নিত অনুষ্কা। অনুষ্কা বলে, অন্যান্যদের দেখে তার আগ্রহ হয় এবং আগামী দিনে দেশের হয়ে খেলতে চায় সে জানায়। অন্যদিকে বাবা বিবেক তিওয়ারি, তিনি খুব গর্বিত তার মেয়ের সাফল্যতে এবং তিনিও বলেন, মেয়ে দেশের হয়ে খেলতে পারে এই স্বপ্ন রয়েছে তার।
শেখাতে পারি। তাহলে কবে থেকে খেলছো তুমি?
আমি অনেকদিন ধরে খেলছি।
অনেকদিন ধরে।
স্যারের নাম কৃষ্ণা বাসফোর।
কৃষ্ণা বাসফোর। তাহলে স্যার কেমন তোমাদেরকে খুব সুন্দর?
আমি কালাচাঁদ মাঠে আর সোনিয়া হাই স্কুল।
High school. আচ্ছা। ওল্ড মালদা তাইকোন্ডো না? আরও তোমার এখান থেকে কেউ আরও শেখে?
একাই এসে এই পাড়া থেকে।
এই পাড়া থেকে।
হচ্ছে হচ্ছে দেশের হয়ে খেলা।
মনে রাখবেন, এই আইসক্রিম একবার আপনারা যদি খান।
হ্যাঁ।
এই ছিল, অপোনেন্ট ছিল, সে ভালোই, মানে এর থেকে সিনিয়র ছিল, খেলাধুলার মধ্যে প্রদর্শন করে গোল্ড মেডেল নিয়ে চলে এসেছে। খুব ভালো রেজাল্ট করেছে।
কোথায় শিখতো খেলাটা?
Old Malda taekwondo club, Krishna Basfore স্যারের আন্ডারে কোচিং করে এক বছর হলো।
এক বছর।
এক বছরের মধ্যে পরবর্তী রাজ্য স্তর খেলার জন্য চান্স পেয়েছে।
আর ভালো করে প্র্যাকটিস করে রাজ্য স্তরে গোল্ড আনতে হবে।
প্রণাম, প্রণাম।